আল্লাহকে মহব্বত করতেন, আর কোন রকমের দোয়া চাইতেন না। এজন্য আমার আল্লাহ পাক হুজুরের উপরে রাজি হয়ে গেলেন, খুশি হয়ে গেলেন, রাজি হয়ে গেলেন, খুশি হয়ে গেলেন। বুরাক পাঠিয়ে আমার আল্লাহ পাক হাবিবুল্লাহকে নিয়ে গিয়ে সুম্মা দানা ফাতাদাল্লাহ ফাকানা কাবা কাউসাইন আও আদনার মাকামে গিয়ে পর্দা তুলে দিদার দান দিলেন। জনাবে সুবহান। কি নাম তোমার? আচ্ছা ঠিক আছে, ইয়ানুর।
ইয়ানুর, ইয়ানুর।
ঠিক আছে, তুই বদমাইশি করিস নি তো? হ্যাঁ,
আমার মার খুব শরীর খারাপ, একটু দোয়া করে।
তুই বদমাইশ করে তো মায়ের সাথে তাই বলছে।
না না, বাবার বদমাশ করবো কেন? বদমাশ করলে পাওয়া দেয়।
কম বক্তা বদমাইশি করে এসছে। ইয়ানুরের মায়ের শরীর খারাপ, দোয়া চান আল্লাহ যেন শেফায়ে কুল্লি ইনায়েত দান করে। সকল আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন, আল্লাহ মাফ করে। শুনছেন, বুঝতে পারলেন আপনি? এসব ঘটনা বড় বড় ঘটনা, আমি ঘটনাগুলো আর বললাম না, শুধু টাচ দিলাম যাতে আপনাদের একটা একটা মাথায় ঢুকে যায়। আল্লাহকে মহব্বত করে, জান্নাতকে মহব্বত করে। রাবিয়া বাসরিকে আল্লাহ জ্বর দিয়ে দিল, খুব জ্বর, সিদ্ধ বিছানায় পড়ে গেছে। হযরত হাসান বাসরি বলে, এ রাবিয়া বাসরি, এ তো জ্বর মনে হচ্ছে জমিনি নয়, এ তো আসমানি, এ আসমানি জ্বর, কি হয়েছে তোমার? বলে কিছু না। বলে না বলো আমাকে, আমি রাবিয়া বাসরি তোমার পীর, বলো। বলে হুজুর, আমি জান্নাতের এই কুরআন শরীফের আয়াতে জান্নাতের মাকামাত যেসব যে আয়াতে আছে, জান্নাত বর্ণনা করতে করতে জান্নাতের বর্ণনা করতে করতে আমার দিল জান্নাতের দিকে তালাব হয়ে গেল, দিল জান্নাতের দিকে যেতে আরম্ভ করলো। যখন দিল জান্নাতের দিকে যায়, হাই হাই, আমার আল্লাহ পাক গায়েবী আওয়াজ দেবে, রাবিয়া, মহব্বতের দাবি আমার সাথে করো আর আশা জান্নাতের করো। মহব্বতের দাবি আমার সাথে আর আশা জান্নাতের। বলে মাহবুব নারাজ হয়ে গেছে, এজন্য আমাকে জ্বর দিয়েছে, আমি তওবা করে নিয়েছি, আর জীবনে জান্নাত চাইবো না, এবার শুধু আল্লাহকে চাইবো। বুঝলেন? হাসান বাসরি হুজুরির একজন মুরিদ, খলিফার মধ্যে আসাতে যা খলিফার মধ্যে আল্লাহ পাক তিনাকে একদিন হুর দেখতে দিয়েছে। কি হুর? 40টা হুর দেখেছেন। কটা? 40টা হুর দেখতে দিয়েছে। আয় হায় হায়, যখনই জান্নাতের হুর দেখেছে, যখনই জান্নাতে হুর দেখেছে, সঙ্গে সঙ্গে এই জান্নাতের হুরের দিকে একটা মনটা আকৃষ্ট হয়ে গেছে, মনটা আকৃষ্ট হয়ে গেছে। যখনই আকৃষ্ট হয়ে গেছে, থাক থাক, ওনাকে ছেড়ে দেন না, উনি খাস লোক। মনটা আকৃষ্ট হয়ে গেছে। আকৃষ্ট হয়ে যাওয়ার পরে আমার আল্লাহ পাক, আমার ওয়াজ শুনছেন না, নিজেরা আলোচনা করছেন, নিজেরা কথা বললে হবে না, পুরা ধ্যান দিতে হবে। নাহলে ওই ওয়াজও বেড়ে গেছে, সুদও বেড়ে গেছে, ওয়াজও বেড়ে গেছে, লোনও বেড়ে গেছে, ওয়াজও বেড়েছে, হ্যাঁ মারামারি কাটাকাটিও বেড়েছে, ঘর ভাঙাও বেড়েছে, ওয়াজও বেড়েছে, লটারির টিকিটও বেড়েছে। এই বুঝছেন? আর যদি ধ্যান দিয়ে শোনো, ইনশাআল্লাহ আল্লাহ দিলের মধ্যে হাল পয়দা করবে, পরিবর্তনের একটা ব্যাপার আসবে। ওই যে কাইফিয়াত, এটাকে ধরতে হবে, ধরতে পারবেন, বলেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। তো হযরতে হাসান বাসরি হুজুরের খলিফার মধ্যে একটা খলিফাকে আল্লাহ পাক, মানে একজন আল্লাহর ওলিকে আমার আল্লাহ পাক 40টা হুর দেখতে যেত, যেখানে হুজুর পাক বলেছেন একটা হুর যদি দুনিয়ার কোনো জোয়ান দেখে ফেলে, পৃথিবীর আর কোনো মেয়ের দিকে ফিরে তাকাবে না, সারা পৃথিবীর মেয়ে আর ভালো লাগবে না। এত সুন্দর। সেই হুর আল্লাহর ইবাদত করে, আল্লাহর জিকির করে, আল্লাহর ইবাদত করে, আল্লাহর প্রেমে পাগল, আল্লাহ পাকের ফিকির, আল্লাহ পাকের চিন্তা, আল্লাহ পাক নিয়ে মহব্বত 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 মহব্বত। হঠাৎ করে আল্লাহ হুর দেখতে দিয়েছে। যখনই হুর দেখতেছে, মন কোন দিকে চলে গেছে? হুরের দিকে। হুর সরে গেছে, হুর সরে গেছে। এই ইবাদত করার মজা পাই না, আর কান্না আসে না, চোখ দিয়ে আর পানি বেরোয় নে, আল্লাহর জন্য কাঁদতে পারে না। হুজুর ধরে ফেললেন যে কিছু একটা ভুল হয়ে গেছে, আল্লাহ ভুল করে ফেলেছে, মাফ করে দেন, আর জীবনে না, এবার আপনাকে মহব্বত করবো। আল্লাহ পাক যে হুর প্রথমে দেখেছিলেন না, তার থেকেও আরো বেশি বড়, আরো সুন্দর হুর দেখা। যখনই দেখতেছে হুজুর সঙ্গে সঙ্গে চোখ বন্ধ করে বলে, আল্লাহ আপনি এরম পরীক্ষা করবেন না, আমি ধ্বংস হয়ে যাব। আল্লাহ আর কোন হুর নয়, এবার শুধু আপনাকে মহব্বত করি একবার, জোরে বলেন। বুঝলেন? তাহলে মহব্বতের ভাগ আছে। মুসলমানের ছেলেরা,
এ নবীর উম্মত উম্মতিরা, খুব খেয়াল করে শুনে রেখে যান। আল্লাহ পাক আমাদের ঘরে
জাহান্নামের ভয় হালাল করে দিয়েছে, জান্নাতের আশা আমাদের জন্য হালাল করে দিয়েছে, হুরের আশা আল্লাহ হালাল করে দিয়েছে, আবার আল্লাহ পাকের আযাব গজবের ভয় আল্লাহ হালাল করে দিয়েছে।
এ নবীর উম্মত উম্মতিরা জেনে রেখে দেবেন,
মা, আপনার আম্মা জান একজন, আপনার মাঝি একজন মাঝি, সেই আম্মা জানকে আপনিও ভালোবাসেন, আপনার আব্বা জানও ভালোবাসে, আপনার মামা জানও ভালোবাসে, আপনার খালা জানও ভালোবাসে, আপনার খালাতো বোনও ভালোবাসে, আপনার মামাতো বোনও ভালোবাসে। মা একজন, উদাহরণ হিসাবে মাঝি হচ্ছেন একজন, মাঝিকে আপনি ভালোবাসেন, আপনার আব্বা ভালোবাসে, আপনার মামু ভালোবাসে, আপনার খালু ভালোবাসে, আপনার খালা ভালোবাসে, আপনার মামি ভালোবাসে, আপনার মামাতো ভাই ভালোবাসে, আপনার খালাতো ভাই ভালোবাসে। জেনে রেখে দেবেন, মাঝি একটা, সবের ভালোবাসা সমান নয়, সবাইয়ের ভালোবাসা সমান নয়। আর আপনার আম্মা আপনার খালাতো ভাইয়ের কাছ থেকে যে ভালোবাসার এক্সপেক্ট করবে, আপনার সঙ্গে সেম ভালোবাসা চাইবে না। আপনার মাঝিরও ভালোবাসার ভাগ আছে, খালাতো ভাই, আপনার খালাতো ভাইকে মাঝি অন্য ভালোবাসা চায়, আপনার মামুর কাছ থেকে মাঝি মানে মাঝির ভাইয়ের কাছ থেকে ভালোবাসা রকম রকম চায়। আর আপনি হচ্ছেন মায়ের বেটা, আপনার কাছে মহব্বত আলাদা আলাদা চায়। ওই রকম দ্বারা আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ, উদাহরণ তো মেলে না। আমার আল্লাহ পাকের বান্দা, খাজা হুজুরও বান্দা, বড় পীর সাহেবও বান্দা, রাবিয়া বাসরিও বান্দা, দাদা হুজুরও বান্দা, তুমিও বান্দা, আবার মুসা কালিমুল্লাহ বান্দা, ইব্রাহিম খলিলুল্লাহ বান্দা, আবার মোহাম্মদ হাবিবুল্লাহ হুজুর পাকও আল্লাহ পাকের বান্দা। সব বান্দা সমান? হ্যাঁ, সবের কাছে সব জিনিস চাই। মাথায় ঢুকছে? মায়ের অসুস্থ, মায়ের অসুস্থ, তোমার আম্মা জানের শরীর খুব খারাপ, সারা দুনিয়া যদি লোক ফোন না করে কোনো ব্যাপার নয়, যদি ছেলে ফোন না করে কলজা ফেটে যায় মায়ের, কান্নাকাটি, আমি ছেলেটা একবার ফোনও করলো, একবারও খোঁজ খবর নেয়নি। তাই শুনছেন, সব্বার ভালোবাসা সব রকম সমান নয়। আমিও আল্লাহ পাককে ভালোবাসি, আপনিও আল্লাহ পাককে ভালোবাসেন, ওখানে বাপেরা বসে আছেন আল্লাহ পাককে ভালোবাসেন, আবার খাজা হুজুর আল্লাহ পাককে ভালোবাসতেন, আবার ইব্রাহিম খলিলুল্লাহ আল্লাহকে ভালোবাসতেন, মুসা কালিমুল্লাহ ভালোবাসতেন, আবার আমাদের আকা মাওলা রাসূলুল্লাহ আল্লাহকে ভালোবাসতেন। একবার জোরে বলেন, সব ভালোবাসা কি সমান? না। আমরা যদি আল্লাহকেও ভালোবাসি, জান্নাতকে ভালোবাসি, এতে আল্লাহ নারাজ হবে না। রাবিয়া বাসরি ভালোবাসলে আল্লাহকে জান্নাতকে আল্লাহ নারাজ হবে। সে লেভেলে পৌঁছে গেছে, একটা তাবকায় পৌঁছে গেছে। আমরা এখনো তাবকায় পৌঁছাইনি। যদি এখানে কেউ তাবকাওয়ালা লোক থাকে, আল্লাহ তার জন্য চাই যে সে আমাকেই ভালোবাসুক, জান্নাতের তো আশা না করুক।
মুসলমানের ছেলেরা,
এর উম্মত উম্মতিরা খুব খেয়াল করে শুনে রেখে যান। আল্লাহ পাকের দুনিয়াতে, আল্লাহ পাকের দুনিয়াতে অনেক কিসিমের লোক আছে, অনেক কিসিমের মানুষ আছে, অনেক কিসিমের সৌদা করনে ওয়ালা, সৌদা করনে ওয়ালা খরিদ্দার আছে। এ নবীর উম্মত উম্মতিরা, তাই আমি তো আগে বলছিলাম, কেউ জান্নাতের ভয়ে ইবাদত করে, আল্লাহ পাকের জাহান্নামের আযাব, জান্নাতের আশা ইবাদত করে, জাহান্নামের ভয়ে ইবাদত করে, আল্লাহ পাকের আযাব গজব থেকে বাঁচার জন্য ইবাদত করে। অনেকে আবার আগুনকে খুব ভয় লাগে, আল্লাহর জাহান্নামকে অনেকে ভয় করে, জাহান্নামের কথা শুনে চোখ দিয়ে পানি বের করে দেয়। জান্নাতের আশায়, জান্নাতের আশায়, আল্লাহ পাকের জান্নাতের আশায় বান্দা, আল্লাহ পাকের জান্নাতের আশায় বান্দা কান্নাকাটি শুরু করে দেয়। অনেকে আবার জাহান্নামের অত ভয় লাগে না, জান্নাতের অত আশা করে না, আল্লাহকে ভয় করে আর আশা আল্লাহর করে। আবার অনেকে আছে আল্লাহর দিদারের জন্য আল্লাহর ইবাদত করে।
এখন আপনাদের মনের খবর কে বলবে? কিন্তু আল্লাহ ছাড়া কেউ জানে না। এখন যে আমাদের ভিড় জমেছে আল্লাহর জন্য, এই ফটো তুলিস নি, কে ফটো তুলতে বলেছে? ওই মোবাইলটা কেড়ে নে তো, ঝট করে ধরে কেড়ে নাও, কেড়ে নাও। দেখেছো বাচ্চা বাচ্চা ছেলেরা কি অবস্থা? বাচ্চা বাচ্চা ছেলেরা সব মোবাইল হাতে করে নিয়ে, মুরব্বীরা সাবধান হয়ে যায়। আপনার আব্বা দুনিয়ায় আছে? আপনার আব্বার ফটো আছে? সত্যি কথা বলে, ফটো আর আছে? আপনার দাদুর ফটো আছে? হ্যাঁ, তোমাদের সব ফটো তুলে রেখেছে নাতি পুতেরা, দাদু যান সেলফি। বুঝতে পারছেন? মরে গেলে হিন্দুরা টাঙ্গে রেখে দেখে দেখেছেন ছবি ফুল চড়ায়? আমাদের ঘরে কালচার এসছে সব টাঙিয়ে। আমি কি দেখি, একদিন ভাই বলছিল, বলে গেছে বসতে দিয়েছে যে ঘরে একটা বড় ছবি, কে অত খেয়াল করে সব ছবি বলে ওই যে এরই সামনাসামনি হচ্ছে। হাসিন নয়, লজ্জার কথা। হ্যাঁ, শোনো কথা, ওইটাই তো বলছি, শোনো, মানে ও সাক্ষী দিচ্ছে যে আমিও দেখেছি। বাপেরা আপনাদের ছবি টাঙ্গাবে, শিক্ষা দেয়, ওটা তো বোঝে না। মদের বোতল নিয়ে যদি বাচ্চাগুলো ঘোরে সবাই রাগ করবেন না? আর কথা বলেন, মদ যেমন হারাম, ফটো তোলাও হারাম। ফটো থেকে বাঁচবেন, বলেন ইনশাআল্লাহ। কি হবে? হ্যাঁ, আমার দাদাজান বলতেন, দো দিন কা চাঁদনি হ্যায় ফির আন্ধেরি রাত হ্যায়। দুদিনের হই হই, তারপর অন্ধকার, তারপরে অন্ধকার, কবর। হ্যাঁ, ওখানে কেউ যাবে না, কেউ যাবে না, রেডি হতে হবে। তো যাই হোক, আল্লাহ মাফ করেন।
অনেক রকমের সওদা। আমরা আপনাদের মনের খবর আপনারা জানেন, আমার মনের খবর আমি জানি। আমি কার জন্য নামাজ পড়ি, কিসের জন্য ইবাদত করি, জাহান্নামের থেকে বাঁচার জন্য না আল্লাহর ভয় থেকে বাঁচার জন্য? আল্লাহ পাকের দিক আমি জানি, আপনারা আপনাদের জানেন না, জানেন না এই কথা বলে আপনারা তো আপনাদের জানেন কেন ইবাদত করেন। হ্যাঁ, এটা এমন একটা জায়গা, এখানে জাহান্নাম থেকে বাঁচার রাস্তাও আছে, এখান থেকে জান্নাতে যাওয়ার রাস্তাও আছে, এখানে আল্লাহর দিদারও আছে। একবার জোরে বলেন। যে যেমন সওদা করবে সে সেরকম পাবে। একবার জোরে বলে।
মুসলমানের ছেলেরা, এ নবীর উম্মত উম্মতিরা, কিয়ামতের ময়দানে, হাশরের ময়দানে, বিচারের দিনেতে আমার আল্লাহ পাক জাহান্নামীদের জাহান্নাম দিয়ে দেবে, জান্নাতীদের জান্নাতে পাঠিয়ে দেবে, জাহান্নামীদের জাহান্নামে, জান্নাতীদের জান্নাতে আল্লাহ পাঠিয়ে দেবে। একদল বান্দা জাহান্নামেও যাবে না, জান্নাতেও যাবে না, জাহান্নামেও যাবে না, জান্নাতেও যাবে না। আমার আল্লাহ পাক জিজ্ঞাসা করবেন, এ আমার বান্দা, আল্লাহ পাক মালাইকা ফেরেশতাদের ঘরে পাঠাবেন, আমার মালাইকা ফেরেশতারা যাও জিজ্ঞাসা করো ওই বান্দাগুলোকে, যাও তাদের ঘরে নিয়ে আল্লাহর জান্নাতে নিয়ে যাও। বলার সাথে সাথে, বলার সঙ্গে সঙ্গে আল্লাহর মালাইকা ফেরেশতা এসে বলবে, এ আল্লাহ পাকের বান্দা, চলো, আল্লাহ তোমাদের জান্নাত দিয়ে দিয়েছে, চলো তোমরা জান্নাতে যাবে, চলো। বলার সাথে সাথে, বলার সঙ্গে সঙ্গে ওই বান্দাগুলো বলবে, না না, আমরা জান্নাতে যাব না, আমরা জান্নাতে ঢুকবো না, আমরা জান্নাতে যাব না। ওই সময় মালাইকা ফেরেশতারা বলবে, তাহলে জাহান্নামে যাবে, চলো। বলার সাথে সাথে ওই বান্দাগুলো বাজিত হালত চলে আসবে, বাজিত হালতে বলবে, হ্যাঁ হ্যাঁ, চলো আমরা জাহান্নামে যাব, চলো। বলার সাথে সাথে আর মালাইকা ফেরেশতারা তাদের করে জাহান্নামের দিকে নিয়ে যাবে, আর তারা বাজিত হালতে খুশিতে খুশিতে জাহান্নামের দিকে যেতে আরম্ভ করবে। ওই সময়তে জাহান্নামের ভিতর থেকে আওয়াজ চলে আসবে, জাহান্নাম আল্লাহ পাকের দরবারে দোয়া চাইবে, আল্লাহ।